হোক আর সরবাত হোক, এটা আমার দেওয়ার বিষয় না। আমার দেওয়ার বিষয় হলো কোন ছবির ইতিহাস করছে আমি জানি না।
ও, এই তাইলে অবস্থা। তো দুনিয়াতে পৃথিবীতে যত রকমের ডিরেক্টররা আছে আমাদের বাংলাদেশে সবাই সিনেমা বানায়, সবাই ফ্লপ হয়, সবাই ব্যবসায়িকভাবে লস করে। শুধু একমাত্র আমাদের টাকলা ইকবাল সাহেব আছে, সেই একমাত্র ব্যবসায় লাভবান হয়। আর কেউই কিন্তু মানে সিনেমা বানায় লাভ করতে পারে না, লাভের মুখ দেখতে পারে না, বড় জোর 2-1 লক্ষ টাকা। আর আমাদের ইকবাল সাহেবই একমাত্র একজন ব্যক্তি যে নাকি কোটি কোটি টাকা দেখা ফেলায় মুখ, ঠিক আছে? তো এমন একটা আর কি অবস্থা। চলো আমরা আজকে একটু আমাদের ইকবাল সাহেবের বেলটাটা একটু ফাটায় আসি। তো ওনারে জিজ্ঞেস করা হয়েছিল বরবাদ সিনেমাটা নিয়ে কথাবার্তা জিজ্ঞেস করা হয়েছিল, উনি বলে বরবাদ হোক বা ফরবাদ হোক, তোমারে জিজ্ঞেস করা হয়েছে একটা সিনেমা নিয়ে, একজন নায়করে নিয়ে কিন্তু জিজ্ঞেস করা হয়নি, জিজ্ঞেস করা হয়েছে ডিরেক্টরে নিয়ে যে তার এই সিনেমাটা তোমার কেমন লাগছে টিজারটা। তুমি অবশ্যই যখন বাংলাদেশেরই একজন ডিরেক্টর, তো তোমার নজরে কিন্তু যখন এই জিনিসটা বাংলাদেশে আগে ইন্ডাস্ট্রি এরকম ছিল, এখন লেভেলটা উপরের দিকে যাইতেছে, তোমার কিন্তু অ্যাপ্রিসিয়েট করা উচিত। কিন্তু না, আমি কেন অ্যাপ্রিসিয়েট করবো? আমি যদি অ্যাপ্রিসিয়েট করি তাহলে যদি সে বিজনেস একটু বেশি করে ফেলায়, ভাইয়া তোমার মুখের কথায় না বিজনেসের কানাকড়িও মানুষের হবে না, উল্টারও যদি তুমি কারোর কাঁধে যদি হাত দাও ওই বান্দা জিন্দেগি শেষ। এখন দেখো অনন্ত জলিল সাহেব একটা সময় ছিল যার সিনেমা মোটামুটি বিজনেস তো করতো, কারণ দেখা গেছে যে সবার মানে হলে গেল, হলে যায় সিনেমা দেখতে গেল, এই সিনেমার টিকিট পেলো না, তো অনন্ত জলিলের সিনেমা অবশ্যই দেখতে যায়, কারণ কি মানুষ একটু হাসার জন্য যায়, ওর ক্যারেক্টার মানে ওর যে অ্যাক্টিং এটা দেখে হাসতে যায়। তুমি তার কাঁধে হাত রাখছো, বান্দারে কমেডিয়ান হিসাবে নিয়ে আসছে, তারপরেও তার সিনেমা দেখতে চায় না। একজন কমেডিয়ান হিসাবে যে তার সিনেমা দেখবে সেটাও তারা দেখতে চায় না, তার হালাত এত খারাপ বানায় ফেলাইছো। তারপরে তুমি দেখো, তুমি তোমার বন্ধু রাজকুমার সিনেমার লেগে একজন প্রডিউসার, এই সেই হাবি জাবি একদম গিয়া খুব মানে ফালানা ডিমকানা দুনিয়ার প্রশংসা করে ফেলাইছো, তার গায়ে হাত দিছো তার কাঁধে, বেচারা মনে হয় ইন্ডাস্ট্রিতে এখন টিকতেও পারবো না। মানে তুমি পাম্পট্টি দিয়া তোমরা তার কানে বিষমন্ত্র দিয়া শাকিব খানের বিরুদ্ধে যাও, বিরুদ্ধে যাও, বিরুদ্ধে যাও, কি হইলো? ও বান্দা নিজেই এখন ইন্ডাস্ট্রিতে টিকতে পারে না। এখন তোমার অবস্থাও তাই হয়েছে, তুমি আর কি যার কাঁধেই হাত দাও ফাটো, যার কাঁধেই হাত দাও ফাটো। আরে বেটা তুই যে এত পটর পটর করস, নিজে ইন্টারন্যাশনাল মানের কোন সিনেমাটা বানাইছস? এই যে তুই যে লাস্ট যে কটা সিনেমা বানাইছস, তোর নিজেই নিজের মুখ দিয়া ক যে এটিরে সিনেমা বলা হয়। এর ভিতরে খালি একটা সিনেমা ছিল যেটা ভিজুয়ালের দিক দিয়া খুব ভালো ছিল, বাকি কোনো দিক দিয়া ঠিকঠাক ছিল না, সেটা হইতেছে কিল হিম। ওই সিনেমাটা ঠিক আছে যে না ক্যামেরা চোখের শান্তি ছিল ওইটুকুই, কিন্তু সিনেমার অ্যাক্টিং বলো, সিনেমার অ্যাকশন বলো, ওই অ্যাকশন আমার মনে হয় যে আমাদের এই এলাকার ভিতরে একজন 60 বছরের বুইড়াও না এর থেকে ভালো অ্যাকশন করে দেখাইতে পারে, যেটা অনন্ত জলিলরে দিয়ে তারা করাইছে। এরকমই আর কি অবস্থা দাঁড়াইছে যে একজন 60 বছরের বুইড়া মানুষ এর থেকে ভালো অ্যাকশন করে দেখাই দিবে, এত ভালো অ্যাক্টিং সে করাইছে। তারপরে গেল সেটা, এরপরে আসলো কি কি যেন সিনেমার নাম, ডেড বডি। ডেড বডি একটা সিনেমা আসলো, এত ভালো একজন অভিনেতারে নিছে এই জায়গায়, পুরা জল খিচুড়ি বানায় দিছে। এমন জগা খিচুড়ি বানাইছে যে ওই সিনেমার কেউ দেখতে যাবে না, ওই সিনেমার কেউ দেখতে যায় না। আর হরর জনরার একেবারে পুরো এইদিকে নামায় দিয়ে আসছে, মানে এটা এদিকে থেকে আস্তে আস্তে এদিকে নেমে আসছে। এত ভালো কাজ সে করছে। আর সে বলতেছে সে নাকি ব্যবসায়িকভাবে লাভবান হয়েছে এই সিনেমা নিয়ে। তারপরে আসলো কি, তারপরে আসলো হইতেছে এই কি নাম, রিভেঞ্জ। তো এই যে রিভেঞ্জ সিনেমাটা ছিল, এই রিভেঞ্জ সিনেমাটা আসলে বেচারা নায়ক রোশনের মানে ক্যারিয়ার একদম পুরো ধ্বংসের পথে নিয়ে গেছে। এমন একটা হালাত করাইছে, এমন সিনেমা তারে দিয়া বানাইছে যা বলার বাহিরে। এরপরে আবার এই সিনেমাতে বুবলিরে তো বাপ রে বাপ যা বানাইছে তা বলার বাহিরে। এরপরও সে বলে যে সে ইন্টারন্যাশনাল মানে সিনেমা বানায়, আবার তার এই সিনেমা নাকি খুব ভালো হয়, কিন্তু পাবলিক তার সাথে শত্রুতা করে। এখন তুমি সিনেমা বানাও পাবলিকের জন্য, পাবলিকই তোমার সাথে শত্রুতা আমি দেখায় দেয়। আর কি কিছু বাকি আছে চাপা চুপা মারার তোর? এরপরে আবার এই সিনেমা নিয়ে এসে কথা কইতে, মানে তো তুই আসলে যদি এক জবানেরই একজন বান্দা হইতি, আজকে বাস্তবে আমি এই বিষয়টা নিয়ে ভিডিও বানাইতাম না, আমি অন্য একটা বিষয় নিয়ে ভিডিও বানানোর নিয়ত করে রাখছিলাম। এখন মানে মাঝখানে এই জিনিসটা চোখের সামনে আসার পর না সহ্য হইতেছে না। এই লোকটা আসলে যে জায়গায় যাবো সে জায়গায় গন্ধ ছড়াইবো, যে জায়গায় যাবো ওই জায়গায় গন্ধ ছড়াইবো। কপাল ভালো যে ওই হলের ভিতরে যায় কথা কইতেছে, মানে একটা হলের ভিতরে ওই বৈশাখ কথাবার্তা বলতেছে। ও যদি বাহিরে যদি ভিডিও করতে যদি এরকম কথাবার্তা বলতো, মনে হয় উপরে থেকে কিছু এক একটা তার মাথার উপরে এসে পড়তেও পারতো, বলা যায় না। এরকমই আর কি ওর অবস্থা। বেটা টাকলা কোন জায়গার জিন্দেগি তার ভালো হইব না। আবার এর যদি কোনো ইউটিউবার যদি এর সিনেমা নিয়ে যদি নেগেটিভ রিভিউ দেয়, টাকা খেয়ে দেয়, পজিটিভ রিভিউ দিলে ও খুব ভালো রিভিউয়ার, এরকমই আর কি অবস্থা। আবার সে তাগর নামে কেস করবে, এই করবে সেই করবে, তুই কর না রে ভাই, তুই কেস, তোরে কেউ না করছে কেস করতে? আর এখন তার এমন একটা হালাত যে সে একটা সিনেমা নিয়ে সে কি যেন ওই সিনেমার নাম কিল হিম সিনেমার পার্ট 2 আনতেছে, ওই যে নাম শুনছি শুনছি আর এই পর্যন্ত ওটা দেখি নাই, এইরকমই আর কি এর হালাত। তো যাই হোক ভাই, এই জিনিসগুলো তো আর সহ্য করার মতো না, এই জিনিসগুলো তো আর কতটুকু সহ্য করা যায় ভাই? মানুষেরও তো একটা মানে ধৈর্যের একটা লিমিট আছে। এই হারামজাদার তো সেটা নাই, অত গালি খাইতে খাইতে মুখস্থ হয়ে গেছে। যাক ভাই, আমার তো এইটুকুই বলার ছিল। তোমাদের কার কি মন্তব্য এই টাকলারে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবা, সেটা তোমাদের করা উচিত, কিন্তু তোমরা করো না, তো অবশ্যই করে যাবা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করে দাও, ওইটা ফ্রি, টাকা লাগে না, ফ্রি, যা খালি ক্লিক কইরা বেল আইকনটা হিট করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।